Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে যেহেতু ছুটির দিন সেহেতু বিছানাটা রোদে দেওয়া হয়েছে। দেখো এই যে সব রোদে দেওয়া হয়েছে বিছানাপত্র।
বাবা, এই বাবা
কেন বলো তো, ঠান্ডা না এত, আর একদিন যেহেতু ওর ছুটি থাকে সেহেতু ও রোদে দিয়ে দেয়। আমি বললাম যে রোদে দিতে হবে না, ছেড়ে দাও, তো সেই রোদে দিয়ে দিল। কারণ এই গদিটাকে উপরে তুলে আনতে খুব কষ্ট। তো এই হ্যাঁ 30 কেজির গদি তুলে আনতে একটু খুব কষ্ট হয়।
30 কেজি
আমি বললাম করো না, কিন্তু সেই ও করলো, মানে কোনো কথা আমার শোনে না। তো কি আর করবো বলো। তো দিয়ে দিলে একদিকে ভালোই হয়, গরম থাকে বিছানাটা, কিন্তু যেহেতু ওর কষ্ট হয় আমি ওকে বারণ করি, কিন্তু ও শোনে না। তো চলো আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো, ঠিক আছে? আর দেখছো রোদটা কীরকম কড়া উঠেছে, মানে প্রচণ্ড রোদ উঠে গেছে, রোদটা কড়া, মানে বেশিক্ষণ রোদে দাঁড়ানো যাবে না, মাথা ব্যথা শুরু হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো, আমার সাথে থাকো।
সব এই সজনে গাছে এসে গেছে, ফুল এসে গেছে।
বাবাই জানি সজনে গাছে ফুল এসছে, সেদিন আঙ্কেল ফুল নিয়ে এসেছিলো, কিন্তু কুড়ি কুড়ি বলে না, মানে ভালো পুরো ভালো ভাজা হয়নি।
হুম, হ্যাঁ, পুরো ফোটা ফুল হয়নি। হ্যাঁ,
আন্টি রেগে গেছে, বলছে এই ফুল কেন এনেছো তুমি, ফোটা নয় যখন।
কিন্তু তোমাদের ওখানে যেটা খেয়েছিলাম সেটা কিন্তু পুরো ফোটা ছিল।
হ্যাঁ পুরো ফোটা ছিল ওটা, তো ওই মানে কাকুর আর কি নিজের গাছের ফুল কুড়িয়ে বিক্রি করে মুদিখানার দোকানে।
হ্যাঁ, যাই হোক, আন্টি এইগুলোর তোমার গাঁদা ফুলের কোনো যত্ন সেরকম করে না, ইয়ে হয়ে যাচ্ছে।
না করে না তো,
আর এইটা ডালিয়ার কুড়ি এসে গেছে, কিন্তু খুব লেটে আসলো, এটা কিন্তু ডিসেম্বরেই এসে যাওয়া উচিত।
ডালিয়ার কুড়ি এসছে। আগের বারে অনেক আগেই চলে এসেছিলো।
হুম,
আন্টি বলে এই গাছগুলো এবারে ভালো দেয়নি, এই যে ফুল গাছগুলো এবার ভালো দেয়নি এবারে অতটা।
কোনগুলো
কল খুলবে না।
এরা গ্যারেজ ইউজ করছে, মানে এক্সট্রা 500 টাকা করে দিতে হচ্ছে, 8.5।
মাঝে মাঝে কাজে যেতে হয়।
এরা ওয়াইফাই লাগিয়ে নিল, মানে আমাদের খুঁটিটাই ইউজ করে নিল।
হুম হুম ওয়াইফাই ছাড়া ঘরে কাজ হবে না। আমার ভিডিও, এই বাবাই দেখো জল খাচ্ছে, কাঁচরাওয়ালা জলটা ঘাটছে, কাঁচরাওয়ালা।
হ্যাঁ, তো ওয়াইফাইও অনেক রকম আছে না, তোমার এয়ারটেলের ওয়াইফাই আছে, জিওর ওয়াইফাই, আর একটা লোকাল ওয়াইফাই আমাদের, আমরা যেটা নিচ্ছি লোকাল, এটা নিচে জিও, এটার দাম বেশি, এটার মধ্যে ওই জিএসটি, জিএসটি, হ্যাঁ, এটা আমাদেরটা দিচ্ছে 30 Mbps speed, এইটা এরা নিল মনে হয় যা আমার লাগছে 100 Mbps speed.
হুম হুম দেখো আমার যেহেতু আমার ফোনে আমার চলেই যায়, আমার তো অন্য কিছু না। হুম হাজার। হুম
এটা তোমার ধরে নাও জিএসটি ফিএসটি মিলিয়ে সব কিছু ওই 600 থেকে 700 টাকার মধ্যে হবে।
হুম হুম
এটা ওই যারা আমাদের ওয়ার্ক ফ্রম হোম করে অফিসে, তারাও তো লাগিয়ে নিয়েছে, সব লাগিয়েছিল।
হুম
এখন তো সবাইকে অফিস দিকে নিচ্ছে।
হুম
কিন্তু আমি তো জিওর সাথেও কথা বলেছিলাম, এয়ারটেলের সাথেও কথা বলেছিলাম, তারপরে তো সবচেয়ে কম পেলাম এটা লোকালটা, আমি এটাই লাগিয়ে নিলাম।
হুম।
আমাদের মোবাইলের জন্য ঠিক আছে।
এটাতে কোনো অসুবিধাও তো হচ্ছে না, লোকাল বলে যে অসুবিধা হচ্ছে সেটাও তো নয়, যে স্পিড কম পাচ্ছি বা কিছু, কোনো কিছুই প্রবলেম নেই।
না না না। আর এইটা যে অনলাইন ফনলাইন যদি নিই, অনলাইনে যদি পেমেন্ট করি, তাহলে ওদের অনেক ট্যাক্স ফ্যাক্স অ্যাড করে দেয়।
হুম হুম
আমি ক্যাশে দিচ্ছি বলে কোনো ট্যাক্স অ্যাড করছে না,
হুম
এটা একটা সুবিধা আমার।
হুম
না, এখনই আমি যদি আমার 30 Mbps থেকে যদি 100 Mbps করতে যাই, আমি এখনই 200 টাকা বাড়িয়ে দিলে হয়ে যাবে।
হুম হুম।
এই গাড়ি তো মিসদির পরের একই সুইফট ডিজায়ার।
রীতা হেনা হেনা লাগিয়েছে মনে হয় মাথায়।
কে
রীতা
না, কালোই তো মনে হচ্ছে,
না, কালো কিছু একটা লাগিয়েছে। আর এই লোকটা চাল কলে কাজ করে,
চালকল মনে হয়।
রাইস মিল,
ও,
রাইস মিলে কাজ করে। রোজ যেতে হয় না অফিসে, মাঝে মাঝে একদিন দুদিন হয়তো যেতে হয়,
তো ওটা কি নিজেরই নিল?
জানি না। না নিজের হবে কেন, নি কাজ করে মাঝে মাঝে একদিন দুদিন যেতে হয়, বাকি সব কাজ ঘর থেকে। কালকে তো ঘর থেকেই কাজ করেছে, কাল আর পরশু দুদিন ঘর থেকেই কাজ করেছে।
তাই জন্য যত তাড়াতাড়ি হোক ওয়াইফাই, তাই জন্য ওয়াইফাই লাগিয়ে নিলাম।
কত লোক আসছে যাচ্ছে। হ্যাঁ, কাল আর পরশু দুদিন ঘর থেকে কাজ করেছে।
আমার 30 Mbps speed অনেক।
বাবাই chair পড়ে যাবে।
আমাদের কাছাকাছি তো এই ফেব্রুয়ারি মাসে 1 বছর হয়ে যাবে না ওয়াইফাইটা?
হুম হুম।
গত ফেব্রুয়ারিতেই তো নিয়েছিলাম।
এই দেখো চিকেন কষা হচ্ছে এখানে, আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, দুটো একসাথে চাপিয়ে দিয়েছি। এখন প্রায় বাজে 12টা, 12টা বাজতেই যায়। এই দেখো আলুগুলো যেরকম করে কাটা হয়েছে না, এটা আমার বর ছাড়িয়ে কেটে দিয়েছে আমাকে। যখন ওর আলুটা কাটা হয়ে গেছে তখন আমি দেখছি যে এরমভাবে আলু কেটেছে। আমি বললাম যে দু আধখানা করে দিত, ও আমাকে দু আধখানা এরকমভাবে করে দিয়েছে। আমি বললাম এরমভাবে কি কেউ মাংসের আলু কাটে? বললো আমরাই তো খাবো, ছেড়ে দাও। আসলে ও তো ঘরের কাজটা ঠিক মতো পারে না, ও বাইরের কাজ করে দেবে কিন্তু ঘরের কাজ না ও পারে না ঠিক করে। তো যাই হোক, তা বললাম খেয়েই নেবো, কোনো অসুবিধা নেই। আর বাবা এখানে খেলনাগুলোকে ছড়িয়ে রেখেছে, খেলনাগুলোকে তুলতে হবে। আজকে রান্নাও লেট হয়ে গেছে, প্রায় 12টা বেজেই গেছে এখন প্রায়। ওই বাবা কই, বাবা কই, বাবা কই, আছো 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 বাবা আছো, একটু চিকেন নেক পিস খাবে এসো।
এই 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 চলো
হ্যাঁ একটু খাবে এসো, একটু খাবে এসো। না না তুমি তো ভালো বাবা।
এই যে বাবা,
আমার
কি করছো আপনার? এই কম্বলের ভিতরে কি করছে? কুটু কুটু। আর কই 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 কই, এই যে দেখতে পাচ্ছি।
হাই করে দাও তো, হাই।
ইহ,
বাবা বাবা একটু বকবে।
করবে। আমরা কম্বলের মধ্যে আছি।
টুকি করে দাও তো বাবা, একটু টুকি কিরম করে করে
ওই দেখো, মুখ করো তো,
থাকো।
মুখের সামনে আনলে করবে।
হুম,
খেটে দাও মশারি,
কি খেতে দেবো?
খেটে দাও মশারি।
কি খেতে দেবো তোকে? হ্যাঁ,
কি করবো? হ্যাঁ
হুম, কি অবস্থা, কি অবস্থা করে রেখেছে।
কেন করবো?
ডুবাবি না, ডুবাবি না, বার কর, বার কর, বার করবো না। বদমাইশি। শুধু ঢুকে গেল। হ্যাঁ ঢুকে গেল। কে ঢুকিয়েছে? কে ঢুকিয়েছে? জন্য দুধ, চিপস, বাবার মায়ের ইজি আনতে হবে। কি খাবে বাবাই তুমি? হ্যাঁ তুমি কি খাবে? তুমি কি খাবে বলো? তুমি কি খাবে? তুমি কি খাবে বলো? ঠিক আছে এনে দিচ্ছি আমি, তুমি থাকো এখানে। ওটা একটু সময় লাগে বেরোতে।
টক কুল খেতে দিয়েছি, টক কুল।
ওটা দিয়ে তো চাটনি করতে ভালো লাগে।
কেন বিট নুন, ওই ঘরে লাইটটা জ্বালিয়ে দাও, বিট নুন দিয়ে খেতেও ভালো লাগে।
ওই বলছিস কেন? আয় চল দিকে চল। আসো, আসো।
দুধটা বসিয়ে দিলাম, জাল হোক। আজকে সন্ধ্যাবেলা দুধ বিস্কুট খাওয়া হবে, দুধ বিস্কুট। আর টুপিটা দেখেছো কিরমভাবে বেঁধেছি? এইভাবে বেঁধেছি, কারণ এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর ওই মানে আজ আর কাল এখন আরও ঠান্ডা থাকবে, তো ঠান্ডার জন্য টুপিটা এইভাবে বাঁধা হয়েছে। আর কড়াই করে দুধ জাল দিচ্ছি বলে আবার কিছু ভেবো না, কারণ 1 লিটার দুধ জাল দেওয়ার মতন জায়গা না আমার নেই, সত্যি কথা বলতে নেই। সেই জন্য কড়াই করে জাল দিচ্ছি। দুধটা জাল হয়ে গেলে তারপর সসপ্যানে কিছুটা ঢেলে রাখবো আর কিছুটা আমরা খেয়ে নেবো। এই হলো ঘটনা, বুঝলে তো? সেই জন্য কড়াই করে জাল দেওয়া হচ্ছে। দুপুরে চিকেনটা রান্না করেছিলাম, তোমাদের দেখানো হয়নি। দেখো, এই দেখো চিকেন, একটুখানি আলু দিয়ে আর কি কষা কষা করে চিকেন করেছি। এটা রাত্রেবেলা রুটির সাথে হয়ে যাবে, অনেকটাই চিকেন আছে। একটুখানি জাস্ট গরম করে নেবো, গরম করে নিয়ে এটা রাত্রেবেলা রুটির সাথে হয়ে যাবে আমাদের।
তো এলো চিকেন আর ব্রোকলি। ব্রোকলিটা ভেবেছিলাম ভাজবো, ব্রোকলিটা ভাজা হয়নি, আর জলটা উল্টানো হয়নি বলে প্লেটটা একেবারে এর উপরেও রেখেছি আর প্লেটের উপরটা রেখেছি ব্রোকলি। ব্রোকলিটা কেটে রেখেছি, এটা সবজি বানাবো, এখনও বানানো হয়নি। দুধটা জাল দিয়ে নিয়ে খেয়ে নিয়ে তারপরে আসবো আবার রান্নাঘরে। এই দেখো দুধ পুরো রেডি, আমার আর ওর হচ্ছে গ্লাসে আর বাবাইয়ের হলো বাটিতে, সঙ্গে হচ্ছে বিস্কুট। ব্যাস এই হচ্ছে আজকে সন্ধ্যের হচ্ছে জলখাবার। এই দেখো বিস্কুটটা কোটো, দুধ। বাবা এই গরম কিন্তু হাত দেবে না, ভেতরে ঢুকে বসো, ভেতরে ঢুকে বসো, ভেতরে ঢুকে বসো। এখানে চলছে ঘুম পাড়ানোর পর্ব। এতক্ষণ আমি ভিডিওটা করিনি, এখন 12টা বাজে। যে বাবাই ঘুমিয়ে যাক তাহলে ভিডিওটা করব, কিন্তু বাবাই তো আর ঘুমোচ্ছে না। আমি ভাবলাম ভিডিওটা শেষই করি, না হলে তো আবার অনেক রাত হয়ে যাচ্ছে, ভিডিওটা শেষ হবে না। তো বাবাই কিছুতেই ঘুমোচ্ছে না, একদম ঘুমটা কমে গেছে ওর, এত ঘুম কম সে আর কি বলবো। আমিও রান্নাঘরের সব কাজ টাজ সেরে এসে একটুখানি চুল টুল বেঁধে এবার মশারিটা খাটাবো। মশারি খাটিয়ে মানে পাপা শুয়ে পড়বে, আমি ওকে নিয়ে বসে থাকবো। এখন ঘুমোবে না, একটা দেড়টার কমেও ঘুমোবে না, এমন বদমাস। রান্নাঘরের লাইটটা নিভালাম, নিভিয়ে দিয়েছি। এখন পুরো ঘড়ি কাটায় কাটায় মনে হয় 12টা মনে হয় বাজে,
12:30 বাজে।
12:30 বাজে, তাহলে বুঝতে পারছো? দেখতে পাবে কিনা জানি না, দেখা যাবে। উল্টো হচ্ছে না এটা, দেখো 12:30 বাজে, পুরো ঘড়ি কাটায় কাটায় 12টা 20 বাজে। তো এখনও পর্যন্ত বাবাই ঘুমায়নি। ও এত খেলায় মত্ত থাকে না, ওর ঘুমটাই একদম কমে গেছে। এত খেলায় ও মত্ত যে ওর ঘুমই পায় না। মানে সারাদিন এত হইচই করে খেলতে থাকে, আর আজকে যেহেতু ওর পাপার ছুটি ছিল, আজকে আরও বেশি খেলেছে, এই জন্য ঘুমটা আজকে ওর একদমই আসতে চাইছে না। আর ঠান্ডার জন্য ওকে বাইরেও বের করা হয় না, ঠান্ডাটা একটু কম থাকলে বাইরে নিয়ে বেরোনো হয়, ঠান্ডা কম নেই তো এখন বেশিই ঠান্ডা, সেই জন্য বাইরে নিয়েও বেরোনো হয় না। আর ঘরে থেকে থেকে আর ঘুম কমে গেছে। আর ওর বাবা এখন একটু রেগে আছে, বাবাই ঘুমোচ্ছে না বলে। অনেকক্ষণ ধরে ট্রাই করছে, আমি কিছুক্ষণ ট্রাই করলাম হচ্ছে না বলে আবার ওর বাবা খানিকটা নিচ্ছে, দাও আমি একটু ট্রাই করি, কিন্তু তাতেও ঘুমোচ্ছে না। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে যেও, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা এবং গুড নাইট।